VOA 60-র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আসানুল হক। চলুন জেনে নেওয়া যাক আমেরিকার প্রধান কিছু খবর।
যুক্তরাষ্ট্রের সেনাতরী ইউএস সাভানা ১০০ জন নাবিকসহ ৫ দিনের সফরে সোমবার কম্বোডিয়ার সিহানুকভিল বন্দরে ভিড়েছে। গত ৮ বছরে এই প্রথম আমেরিকান কোনো সামরিক জাহাজ ওই দেশে ভিড়েছে। গত মাসের যে প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জয়ী হন, সে সময় ডেমোক্রেটিক দলের জন্য যেসব দাতা রেকর্ড পরিমাণ অর্থ তোলেন, তাদের ধন্যবাদ জানিয়ে নিরাশ না হওয়ার জন্য এবং রাজনীতিতে যুক্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কমালা হ্যারিস। হিউস্টনের পুলিশ বলছে, রবিবার এক ক্লাবে গুলির ঘটনায় দুই কিশোর নিহত এবং ১৩ বছরের এক কিশোরীসহ ৪ জন আহত হয়েছে।
VOA 60 আজ এ পর্যন্তই। Ahsanul Haque, Voice of America, Washington.